আজকে আমি যে রোগটা আলোচনা করব সেটা হচ্ছে Schizophrenia। এটা হলো একটা মনের বিচ্ছিন্নতা বোধ, হ্যাঁ, বাস্তবে সমাজের সব স্তর থেকে নিজেকে সরিয়ে রাখা বা অসুখের জন্য সরে যাওয়া, দীর্ঘদিন ধরে মনের মাঝে কোনো ক্ষোভ পুষে রাখতে বা সমাজের বুকে তার নিজস্ব কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ, হ্যাঁ, না হতে, হ্যাঁ, বা তার প্রিয়জনের জন্য কোনো আশা পূরণ করতে না পারার বেদনা মনে চাপতে চাপতে এই অসুখ এসে যেতে পারে। সমাজে বা আত্মীয় পরিজনের অবহেলাতে এই রোগ আসে। এটা একটা জিনিস জেনে রাখা ভালো, অপরাধ বোধ থেকে এই রোগ আসে না, বরং সবার দুঃখ দেখে এই রোগটা আসে। এর আসল বৈশিষ্ট্য হলো এ রোগের শুরুতে বোঝা কষ্টকর, এমনকি হ্যাঁ, তার মধ্যে একটা পরিবর্তন এসেছে বা হচ্ছে তা তার আত্মীয় পরিজনেরাও বুঝতে পারে না, কারণ এই পরিবর্তনগুলো বা সিমটমসগুলো সারা দিনের অন্যান্য অনেক ঘটনার মাঝে ওগুলো হারিয়ে যায়। এবং যেমন হঠাৎ উত্তেজিত হওয়া, কারোর সাথে খারাপ ব্যবহার করা, হ্যাঁ, হঠাৎ নৈসর্গিক কারোর সাথে কথোপকথন বা চিৎকার করা, আস্তে আস্তে নিজেকে সম্পূর্ণ সরিয়ে নেওয়া, এগুলো হচ্ছে Schizophrenia। এবং আরও যে সমস্ত অ্যাকিউট যে দশাগুলো দেখা যায়, অনুভব করে নৈসর্গিক সন্তান যে শয়তান জাতীয় কোনো ব্যক্তি তাকে শাসাচ্ছে, এই জাতীয় কথোপকথন করছে বিজাতীয় কোনো স্বরে, এবং এরা আরও অবাক হবে যে দুশ্চিন্তায় থাকবে এবং তার এই সব মত বা যা তার কাছে প্রত্যক্ষ বা অন্যেরা, হ্যাঁ, কেন শুনতে চাইছে না বা বিশ্বাস করছে না, এইগুলো সে মনে করতে থাকে। এই রকম শুধু শোনা নয়, সে দেখতেও পেতে পারে। হ্যাঁ, তার সাথে তার ঘুম থাকে না, যদিও থাকে খুব সামান্য থাকে। এইরকম অপার্থিব স্বর, হ্যাঁ, কিছু শুনতে পায়, যেমন ডিপ্রেশন, ম্যানিয়া, ডেলিরিয়ামের মতো হতে পারে। এবং একটা কিছু নৈসর্গিক শক্তি দ্বারা সে নিয়ন্ত্রিত হচ্ছে বলে মনে হয়। এছাড়া চতুর্দিকে মনে হয় তার দূতেরা, মানে আত্মার দূতেরা তাকে ঘিরে ধরে আছে, তার দ্বারা কোনো ক্ষতিকারক কাজ যাতে না হয় সে সবসময় সেটা লক্ষ্য নজর রাখছে। হ্যাঁ, ডিপ্রেসিভ যেসব ইলনেসগুলো হয়, এর রোগীরাও এই শ্রেণীর হিলুসিনেশন এ ভোগে। হ্যাঁ, কিন্তু চিন্তাধারা আসে অপরাধ বোধ থেকে এবং ডিপ্রেশন। হ্যাঁ, রোগী ভাবে তাকে ভগবানের পুলিশ ঘিরে ধরে আছে, অলক্ষ্য থেকে তাকে অনুসরণ করছে। এই সমস্ত Schizophrenia রুগীরা, হ্যাঁ, এই লক্ষণগুলো সামান্য এপাশ ওপাশ হয়, কিন্তু এই লক্ষণগুলো দেখা যায়। এছাড়া যেগুলো এর জন্য যে ট্রিটমেন্টগুলো আমাদের করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমত জেনারেলি এটা তো এই কোনো ঔষধে এই রোগ সম্পূর্ণ সারে না। আত্মীয় বন্ধু বান্ধব সবাইকে তার দুঃখটা, অনুভূতিগুলো বোঝাতে হবে। সামাজিক কাজে কিছুটা সামর্থ্য মতো কাজে জড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, এই শ্রেণীর রুগীরা সাধারণত খুব বুদ্ধিমান হয়। হ্যাঁ, তাদের বুদ্ধি এতে কমে যায় না, হ্যাঁ, সেটা নয়, কিন্তু লোকেদের নিয়ে কাজ করতে সক্ষম সে বিশেষ একটা ভালো হয় না, করতে পারে না, বরং বেশি মানসিক চাপ অনুভব করে। সুতরাং তাদের এই শ্রেণীর সামাজিক কাজের মধ্যে রাখা ভালো, হ্যাঁ, যেটা যতটা তার পক্ষে সম্ভব হয়। টিভি, টেপ, রেডিও আনন্দমূলক সে জিনিসগুলো তাকে দেখাতে হবে। দুঃখের বই, চিন্তার বই, গান, পত্রিকা কোনো এগুলো না দেখানো বা শোনাই ভালো। এইগুলো মোটামুটি এ করতে হবে। মনটা সবসময় প্রফুল্ল রাখতে হবে। হ্যাঁ, সবসময় হালকা কাজকর্ম করতে পারে। হ্যাঁ, রোগীর মনে যাতে কোনো আঘাত আর শক না লাগে সেদিকে দেখতে হবে। পূর্ণ স্মৃতিশক্তি লোপ হলে তার পুরনো কথাগুলো একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এগুলো আবার।